Hey, come on. Yeah. Home theater. Yeah. Uh-huh. Home theater. Hey, hey. Home theater. Yeah. Oh, home theater. What? What? Hey. Hey, hey. Yeah. Are you ready for this? Hey, come on. Yeah. Home theater.
তুমি খালি মনে করো নিঃশ্বাস নিতে। সরি।
তাই মনে হয়।
তুই তো বেশ গুছিয়ে কথা বলিস।
বাবা মা দেখতেছি কিছুই শেখায়নি। হ্যাঁ
বলছি, সত্যি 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 বলছি।
তাহলে এই হচ্ছে ঘটনা আপনার ভাষ্য মতে, তাই তো? একজন মূল বাবা।
হ্যাঁ,
আপনার বাবা ফোন দিয়েছে, ধরুন।
সর্বনাশ,
কেন কেন সর্বনাশ কেন?
যা করা সেটা তো আপনিই করে দিয়েছেন, আপনি বাকিটা ঠিক করুন, আপনি কথা বলুন।
ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, উত্তরা থানা থেকে বলছি, অফিসার ইনচার্জ।
আমার ছেলে কোথায়?
আপনার ছেলে এখন আমাদের কাস্টাডিতে আছে।
কি করেছো?
ওভার the ফোনে বলবো? সামনাসামনি এসে শুনলে ভালো হতো না?
না না, সমস্যা নেই, আপনি টেলিফোনেই বলেন।
আপনার ছেলে একটি বাসার সামনে যেয়ে ওই বাসার একটি মেয়েকে উত্ত্যক্ত করছিল, তো ওই বাসার লোকজন তাকে ধরে আমাদের কাস্টডিতে দিয়ে দিয়েছে।
কি করেছো?
ইফটিজিং।
ছি, আমার ছেলে এগুলো করছে? ওকে আপনারা থানায় রাখেন, থানায় রেখে যা ইচ্ছা তাই করেন, পারলে মেরে হাড্ডি গুড্ডি ভেঙে ফেলেন। আমি এই ছেলেকে চাই না, এই ছেলে আমার হতেই পারে না। আমি আসছি না আপনাদের থানায় ওকে আনার জন্য। ছি।
আপনার বাবা তো আপনাকে নিতে এখানে আসতে চাইতে রাজি হচ্ছে না। আপনি বুঝতে পারছেন আপনি কত বড় একটা বাজে কাজ করে ফেলেছেন। আচ্ছা, আপনার বয়স কত? আপনাকে দেখে তো মনে হয় না যে আপনি এরকম একটা ফালতু কাজ করার মতো বয়সে আছেন। ভাল লাগে এসব করতে?
দেখুন, বয়স জেনে কি করবেন, কাজের কথায় আসেন। আমাকে ছাড়াতে কত টাকা লাগবে সেটা বলেন।
এই যে, আমি বাংলা সিনেমার কোনো পুলিশ অফিসার না যে আপনি আমাকে ঘুষ দিবেন আর আমি ঘুষটা খাবো। কথা কথা ঘুষ খাওয়া অফিসার আমি না। আপনি জানেন আপনি এই যে ঘুষের অফার করে যে অন্যায়টা করলেন, তার জন্য আমি আপনাকে কোন পর্যন্ত নিয়ে যেতে পারি? জেলে তো ভরতে পারি, বরঞ্চ আপনার নামে আমি 13টা মামলা ঠুকে দিতে পারি। সরকারবাদী মামলা বোঝেন, জান খারাপ হয়ে যাবে কিন্তু একদম। How dare you আর! আপনাকে দেখে নেহায়েত ভালো মনে হয়েছে দেখে এখন পর্যন্ত কোনো কেস ফাইল করিনি। কখনো কোনো পুলিশ অফিসারকে এই ধরনের প্রপোজাল দিবেন না, আন্ডারস্ট্যান্ড?
হ্যাঁ রফিক বল।
চাচা যান, নতুন একটা মুরগি পাইছি।
মুরগি? কিসের মুরগি?
আরে বুঝেন নাই, আগে বাসার সামনে আছে না চাচা, নতুন একটা ছেড়ে চাইয়া খালি উপরের দিকে তাকায়। আমার মনে হয় কি ইভটিজিং করতেছে। এটা কি তাহলে বাঁধবো?
আবার নতুন ছেলে?
একেবারে ডিফারেন্ট, আগের ডাল লাগে এটার কোনো মিল নাই।
ওটাকে ভেতরে এনে বেঁধে রাখ, কোনো ছাড়াছাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই গেলাম, আরে দইরালাম। এ চাচাজি, সালাম আলাইকুম।
বল, কোন রেফারেন্সটা লাগবে তোর? না আমার কাছে তো নাই রে দোস্ত, ওটা নাই। না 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 কিছু না, সরি। হ্যাঁ কি বলছিলি? না আমার কাছে পাবি না, তুই হয়তো অনেকবার রাহাত থেকে পেতে পারিস। কেন? আচ্ছা দোস্ত, আমার একটা ফোন আসছে বারবার, হ্যাঁ আমি তোকে পরে ফোন দিই, ঠিক আছে?
হ্যালো,
বল।
কি রে, কখন থেকে কল দিতেছি, সেই বিজি বিজি বিজি। রাহাতের সাথে কথা বলতেছিলি?
আচ্ছা তোরা কি মনে করিস তুই আর রাহাত ছাড়া আমার কোনো বন্ধু নাই?
আরে আমি সেই কখন থেকে তোর বাসার নিচে ওয়েট করতেছি, ফোন তো ধরবি। উপরে আসবো?
তুই চলে এসেছিস? আমি তো তোকে ফোন করতাম একটু পরই। বাসার অবস্থা তো খুব থমথমে। একটু আগে দেখলাম বাবা আর আপু দুজন মিলে ঝগড়া করছে।
তাহলে কি আমি চলে যাবো এখন?
না না, এত দূরে এসে চলে যাবি? আচ্ছা তুই একটা কাজ কর, তুই নিচে আমার জন্য ওয়েট কর, আমি বাসার সিচুয়েশন দেখি, দেখে তারপর তোকে ফোন দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এই যে বন্ডা ছেলে,
জি আমাকে বলছেন?
তো এখানে কি আর কেউ আছে?
আপনাকে কি তিথি পাঠিয়েছে?
কে পাঠাইছে না পাঠাইছে, ভিতরে চলেন, ভিতরে গেলে বুঝবেন।
ঠিক আছে চলেন বাইকটা ঢুকাই।
না না, বাইক দিতে হবে না, এটা আমি নিতেছি, আপনি চলেন।
বাইকটা সাইডে রাখি, বাইকটা ভিতরে রাখি এটা।
Home theater, Home theater, hey, hey, home theater, yeah, oh, home theater, what, hey, home theater, yeah, home theater, hey, hey, home theater, yeah, oh, home theater, what, hey, come on, yeah, home theater, yeah, home theater, hey, hey, home theater, yeah, oh, home theater, what, hey.
না না, বাইক আমি নিবো, আপনি ভিতরে চলেন।
বাইরে আসলে আসলে কত কিছু শেখা যায় সেটা তুমি কল্পনা করতে পারবে না।
কিরকম?
কিরকম মানে কি, মানে এই যে ধরো যে একটু আগে বাইরে থেকে আমার বিজনেসের একটা আইডিয়া নিয়ে এলাম।
মানে কিসের বিজনেস?
এটা যে পরিমাণ গরম পড়েছে, দুঃসহ একটা গরম। গরম মানে কি, যা তা লেভেলের একটা গরম। গরমে মনে করো যে কমপক্ষে আমাদের শরীর থেকে 2 থেকে 3 কেজি লবণ পানি বেরিয়ে যাচ্ছে। মানে সবাই গরমের চোটে এক একটা সময় যে হায় হোসেন হায় হাসান, মানে এরকম যদি অবস্থা হতে থাকে দিনকে দিন, তাহলে আমাদের অবস্থাটা কি হবে? রিক্সাওয়ালাদের অবস্থা যা হয়েছে সেটা মনে করে যে ওদের যে শরীরে একটা গামছা, একটা কুড়া কালারের গেঞ্জি, তাদের এক একটা সময় ইচ্ছে করছে তারা লুঙ্গিটা যেন ফেলে দিতে চায়। ওয়াও, আমি তো অবাক। এনিওয়ে, একটু আগে মনে করে যে আমি যে আইসক্রিমটা আনতে গেলাম, সেটা মনে করে যে পরিমাণ একটা সিরিয়াল আমি পেয়েছি, সেই থেকে আমি একটা বিজনেসের আইডিয়া মাথায় নিয়ে এলাম। মাই গড, আইসক্রিম গরমের মধ্যে এভাবে খেতে হবে, তার চেয়ে বরং নিজে কেন এই ব্যবসাটা শুরু করছি না। মানে ওই থেকেই আমার মাথায় আইসক্রিমের আইডিয়াটা এলো।
শেষ?
হ্যাঁ,
তুমি কি আমাকে এই বিজনেসের কথা বলার জন্য এখানে নিয়ে আসছো? মানে আজকে কি আমরা বাইরে বেরিয়েছি শুধুমাত্র তোমার এই আইসক্রিমের বিজনেস শোনার জন্য?
না মোটেও না। মানে আমরা তো মনে করি যে পার্কে এসেছি কি কারণে, মানে অবশ্যই আমরা প্রেম করার জন্য এসেছি। মানে বাইরে আসার পর হঠাৎ করে যে মানে এই বিজনেসটা আমার মাথায় ঢুকে যাবে, মানে আইসক্রিমওয়ালা যখন আমার হাতে আইসক্রিম দিল, আমার মনে করছে লম্বা একটা সিরিয়াল মেনটেন করে তারপর মনে করি যে ওনার কাছ থেকে আইসক্রিমটা আমার নিতে হচ্ছিল। ঠিক তখনই আমার মনে হলো যে আমি তো এসেছি বাইরে প্রেম করার জন্য, বাট আইডিয়াটা কেন আমার মাথায় আসলো, এটাও কম কিসের। কেউ তো মনে করে চাইলেই এই আইডিয়াটা আমাদেরকে দেয় না, তাই না?
মানে এরকম একটা জায়গায়, মানে তুমি কি করে ভাবলা এই জায়গাটা কি প্রেম করার মতো জায়গা?
আরে বাবা, সবাই তো শুরু। আমি যে তোমাকে সারাদিনে কত জায়গায় নিয়ে যাব সেটা তো তোমার মাথায় নেই। মানে আমি তো মনে করো যে সারাদিন এমন হতে পারে তোমাকে লালবাগের কেল্লা, মানে ওই ওই ওখানে নিয়ে যাবো, চাইলে আসলে আমরা তো অনেক জায়গায় ঘুরবো।
গড প্লিজ, আমার এত ঘোরাঘুরি করতে ভালো লাগে না,
তোমার কি কি করতে ভালো লাগে তুমি আমাকে বলো, আমি তোমাকে দিয়ে তাই তাই করাবো।
আমার কিছুই করতে ইচ্ছা করে না। আমি বাসায় যাব, চলো।
আর বাসায় কিভাবে যাবে? মানে বাসায় যে পরিমাণ লোকজন, সে জায়গা থেকে তো মনে করো যে একটা খাটে 34 জন বসে মনে করো যে আমাদেরকে ডিস্টার্ব করছে, মানে আমরা চাইলেই তো সেখানে প্রেম করতে পারছি না। মানে তখন
ও তাই না? ঠিক আছে, তোমার ওই বাসায় যাওয়ার কি দরকার? ওখানে তো অনেক গ্যাদারিং, ভাই আছে ভাবি আছে, তো নিজের বাসায় সেটাই তো বলছি, চলো আমরা বাসা দেখি, নিজের বাসায় চলো। তা তো যাবা না।
প্লিজ রাবেয়া, তুমি যদি পচা পচা বিষয়গুলি নিয়ে যদি ঝগড়া বিবাদ শুরু করে দাও, মানে তাতে করে আমরা যেটা রোমান্টিক মুডে আছি সে মুডটাও নষ্ট হয়ে যাবে, সেটাকে বুঝতে পারছো?
Romantic mood? তোমার কাছে রোমান্টিক মুড লাগছে? তুমি যেটা দরকার সেটা তো কখনো করবা না। উফ, আমার প্রচন্ড বিরক্ত লাগছে, চলো না প্লিজ বাসায় চলো।
সোনা ঘুমিয়েছ? আচ্ছা, আমার একটা কথার উত্তর দেবে?
আবার কি হয়েছে?
না মানে তুমি আমাকে বলো না, ওই তোমার জন্য এই বাড়ির নিচে আর কতগুলো ছেলে এসে ঘুরঘুর করবে?
কি আজে বাজে কথা বলছো তুমি?
তুমি যদি না বলো তাহলে কে বলবে?
ওই ছেলে কি বলেছে যে আমার সঙ্গে দেখা করতে সে এসেছিল?
চোর কি কখনো চুরি করতে এসে বলে যে আমি চোর?
মোতাহার, তুমি কিন্তু এবার সীমা অতিক্রম করছো।
তুমি যে কি সীমা অতিক্রম করেছো সেটা তো আর আকার দিয়ে বোঝানো যাবে না। শোনো শোনো, আমি না একদিনে আর নিতে পারছি না।
হ্যাঁ, আমিও নিতে পারছি না। চলো চলো গিয়ে জিজ্ঞেস করি।
কেন, খুব খারাপ লাগবে আটকালে?
ঠিক আছে, চলো চলো গিয়ে জিজ্ঞেস করি সে কার কাছে এসেছে।
ও, এখন তাহলে তুমি সবার সামনে আমাকে অপমান করতে চাও?
কথা লাইনে এসে বলো।
দুঃখিত, আমি তো সারা জীবনেও তোমার লাইনে যেতে পারবো না।
হ্যাঁ বল রফিক।
চাচা যান জলদি আহেন, বাইন্দে রাখছি।
হ্যাঁ তুই রাখ, আমি আসছি।
চলো আমি গিয়ে দেখবো যে কে আমার সঙ্গে টাঙ্কি মারতে চায়। তুমি তাকে আটকে রেখেছো না? চলো।
প্রশ্নই আসে না, তুমি এ ঘর থেকে একদম বেরোবে না, নিচে যাবে না।
কেন যাব না? হ্যাঁ কেন যাব না? সামনাসামনি প্রমাণ হয়ে যাক।
আমার প্রমাণ দরকার নেই, আমার একেবারে প্রমাণ দরকার নেই, কারণ আমার একটা আত্মমর্যাদা আছে।
ঘোড়ার ডিমের আত্মসম্মান।
বলো পাখি, তুমি আর কি কি খেতে চাও?
মানে আমার কেন জানি মনে হচ্ছে তোমার তোষামোদকারীটা একটু বেশি বেড়ে গেছে না আজকে?
ইয়া লা লা হাওলা, আমি কেন তোমাকে তোষামোদি করতে যাব? তোমার সঙ্গে কি আমার তোষামোদির সম্পর্ক বলো? মানে তোমাকে আমি ভালোবাসি না বাবু?
না মানে তোমার ভালোবাসাটা আজকে একটু বেশি বেশি লাগছে। আচ্ছা আমাকে সত্যি করে বলো তো তুমি আমার কাছে কি চাও?
তোমার কাছে আমার আর কি চাইবার আছে বলো? শুধু একটু ভালোবাসা ছাড়া। দাও না।
কি আবৃত্তি, তোমার ন্যাকামি বন্ধ করে ওদিকে চলো।
ওদিকটা কি মানে ওদিকে তো আমরা অনেক গিয়েছি, মানে আর কেন যাব বলো? এক কাজ করি না কেন, চলো আমরা তোমার ভাইয়ের বাসা থেকে ঘুরে আসি।
কেন তোমার আমার ভাইয়ের বাসায় যেতে হবে কেন? মানে আমার ভাইয়ের বাসা তোমার এত ভালো লাগে কেন? ওখানে ছাড়া কিছুই বুঝো না।
আরে বাবারে, তোমার ভাই তো অসুস্থ থাকতে পারে তাই না? গতকাল রাতে একটা বাজে স্বপ্ন দেখেছি, মানে সেজন্য বলছিলাম আর কি।
সত্যি করে বলো তো তুমি আমার ভাইয়ের কাছে কি চাও?
সত্যি করে বললে কিন্তু তুমি রাগ করবে।
করবো না বলো।
প্রমিস?
প্রমিস।
আমি তোমার ভাইয়ের কাছে একটু টাকা ধার চাইব।
এক্স্যাক্টলি, আমি জানতাম তুমি এই কথাটাই বলবে। আমি জানতাম, মানে আজীবন যত টাকা নিছো সেগুলো শোধ করছো, সেগুলো তো শোধ করো নাই, আবার টাকা নিবা, মানে তোমার এটা অভ্যাসে একটা পরিণত হয়েছে, একটা ফাউল কোথাকার।
দেখো তুমি এই পার্কে এসে খামাখা মানে রাগ করছো, এটা সিনকেট করো না। তোমার ভাইয়ের কাছ থেকে এই পর্যন্ত যত টাকা আমি নিয়েছি তিনি আমার কাছ থেকে ফেরত চাননি বলে আমি দেইনি। এই টাকাটা আমি ওনার কাছ থেকে লোন হিসাবে নেব। আমি আইসক্রিমের বিজনেসটা যদি প্রপারলি করতে পারি তাহলে পুরো লাভের টাকাটা আমি রেখে দেবো, মানে ওনার লাভের টাকাটা ওনাকে আমি দিয়ে দেবো, আর বাকি টাকাটা যে লাভ থাকবে সেটা আমি তোমার হাতে দিয়ে দেবো, তুমি খরচ করবে।
খুব সুন্দর আইসক্রিমের ব্যবসা, তোমার ব্যবসা তুমি করো, আমি গেলাম।
ওইদিকে যাচ্ছ কেন? কি হলো?
কি হবে আমার পোড়া কপাল, স্যান্ডেল ছিঁড়ছে। জীবনে তো কোনোদিন ভালো একটা স্যান্ডেল কিনে দাওনি।
আমি সেজন্যই বলছি স্যান্ডেল ছেঁড়া নিয়ে তুমি কোনো টেনশন নিও না। আমার আইসক্রিমের ব্যবসাটা ভালো হোক, তুমি দেখো ওই প্রফিট থেকে আমি প্রয়োজনে তোমাকে একটা স্যান্ডেলের দোকান কিনে দেবো, অনেক দামি দামি স্যান্ডেল তোমাকে আমি কিনে দেবো, মানে হাঁটার সাথে সাথে সবাই যাতে টের পায় যে তুমি এমন একটি স্যান্ডেল পরছো। হীরার স্যান্ডেল হতে পারে না, ডায়মন্ডের।
তুমি চুপ করবে? জীবনে কোনোদিন স্যান্ডেল কিনে দিছো? ফাউল কোথাকার, খবরদার আমার।
তুমি কোথায় যাচ্ছ?
ড্রয়িং রুমে খবর দেখবো।
আহাদকে কি খবরও দেখাচ্ছে নাকি?
আল্লাহর কাছে দোয়া করো যেন না দেখায়। ওর চেহারা যদি টিভি মিডিয়ার মধ্যে দেখানো হয় তাহলে সারা জীবন আমি সমাজে মুখ দেখাতে পারবো না।
আহাদ করেছেটা কি? ওকে তো ফোন করেছিলাম, ওর ফোন বিজি।
ও তো এতক্ষণ আমার সাথে কথা বলছিল।
তো কি বললো?
ও কি বলবে, ওর বলার কোনো মুখ আছে নাকি? যা বলেছে তো পুলিশ বলেছে।
পুলিশ কি বললো?
না, যা বলেছে সেটা আমি মুখে আনতে পারবো না।
উফ, প্লিজ কথা ঘুরিও না তো, সরাসরি বলো আমার ছেলেটা এখন কোথায়?
তোমার ছেলে এখন থানায় ঘুমোচ্ছে। তোমার ছেলে একটা মেয়েকে টিজ করেছে।
কি কি বললে?
বাংলায় বললে ওটা উত্ত্যক্ত, মেয়েদেরকে উত্ত্যক্ত করেছে। আমার ঘরে এরকম একটা ছেলেও পয়দা হয়েছে। হ্যাঁ শোনো, আমি এই ছেলেকে থানা থেকে ছাড়িয়ে আনতে পারবো না, একদম না। এই ছেলে বকে গেছে, এই ছেলেকে আমি আনতে পারবো না, ব্যাস এই বলে দিলাম। ও মরে যাক, ওকে আমার দরকার নেই, আমি আনতে পারবো না।
আরে শোনো, কি?
আমার বিয়ে হলো, মানে পুরো পৃথিবীতে এত লোক থাকতে এরকম অকর্মার সাথে আমার বিয়ে হওয়ার কোনো দরকার ছিল?
তুমি বারবার কেন আমাকে ইনসাল্ট করছো আমি বুঝতে পারছি না। তোমার স্যান্ডেল তো আমি ঠিক করে আনলাম।
বোঝা লাগবে না, তোমার এত যুক্তি তর্ক আমার ভালো লাগতেছে না, এখন বাসায় চলো।
কোন বাসায় ডার্লিং?
কোন বাসায় মানে? ও তোমার নিজের বলে তো কোনো বাসায় নেই, তোমার তো মানে অনেকের বাসা তোমার বাসা, যেমন আমার ভাইয়ের বাসা তোমার বাসা, তোমার বাবার বাড়িতে তোমার আবার একটা রুমও আছে, তাই না?
আমার বয়স হলে এরকম আমার একটা বাড়ি হবে, আমার ছেলেরও একটা রুম থাকবে, এটা নিয়ে তুমি কোনো টেনশন করো না বাবু। চলো তোমার ভাইয়ের বাসায় যাই।
না, আমি তো বলেছি আমার ভাইয়ের বাসায় যাব না, আমার ভাইয়ের কাছে যাওয়া হবে না। তোমার যা লাগবে তোমার ভাইদেরকে বলো। আর তোমার ভাই তো তোমার মতো এত ফালতু না, তারা তো অনেক বড় লোক, তাদের অনেক টাকা পয়সা আছে। আচ্ছা তুমি আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো।
কি?
আচ্ছা তুমি কোন দুঃখে তোমার ভাইদের মতো হলে না বলো তো? আমার ভাই যদি জানতো যে তুমি তোমার ভাইদের মতো একেবারেই না, তাহলে জীবনেও তোমার সাথে আমাকে বিয়ে দিত না।
আরে আমি কেন আমার ভাইদের মতো হতে যাব? আমি তো মনে করি আমি তাদের চেয়ে অনেক বেটার।
কোন দিক থেকে?
মানে তাদের অবস্থা কি? তারা টিপিক্যাল চাকরিজীবী, আর আমি কি? আমি একটা ক্রিয়েটিভ বিজনেসম্যান, আমি একটা ডায়মন্ড বিজনেসম্যান বলবো যে ক্রিয়েটিভরা কখনই হচ্ছে একবার দুইবার বেশি ধরা খায় না, আর তারা হচ্ছে টিপিক্যাল চাকরিজীবী, তারা গদ বাঁধা কিছু প্রফেশন নিয়ে পড়ে আছে। আমি তো তাদের মতো না, আমার সঙ্গে তো তাদের যায় না। তুমি কেন সেটা বুঝতে পারছো না? তার চেয়ে ভবিষ্যৎ নিয়ে ভাবো, যেটা আমাদের কাজে দেবে।
আমি তিথির বন্ধু, আমি তিথির সাথে দেখা করতে এসেছি। আপনার বিশ্বাস না হলে আপনি তিথিকে ডাকেন।
তিথি তোমাকে কিভাবে চেনে?
আমি এক লাইটে একই অ্যাঙ্গেলে একটাই ছবি তুলি।
তুই এত কথা বলিস কেন?
মনে করলে অনেক কিছু, মনে না করলে কিছুই না।
কেন আমি ওকে থানা থেকে ছাড়িয়ে আনতে যাব?
এই ছেলেটা নাকি আমার সঙ্গে টাঙ্কি মারতে এসেছিল।
আমার জন্য কেন এই বাসায় ছেলে আসবে? ওর জন্য নাকি কখনো কোনো ছেলে আসেনি।
Hey, home theater, yeah.